সম্মান বাড়ে কিসে আমরা অনেকে জানি না, অনেকে জোর জবরদস্তি করে সম্মান আদায় করতে চায়, এটা সে হয় না তার প্রমাণ এই সাড়ে পনেরো বছর। জোর করে সম্মান পাওয়া যায়, তুই আমাকে সম্মান দিবি না মানে দেওয়া লাগবে। এই জোর করে নিতে গেছে, উল্টিয়ে গেছে গণেশ। আগামীতে কেউ যেন এরকম জোর না করে। সামনে বসা এই যে কর্দমাক্ত জায়গায় যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, বিভিন্ন জায়গাতে পর্দা আড়ালে সম্মানিত মা এবং বোনেরা আছেন, প্রশাসনের ভাইরা আছেন, সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। পৃথিবীতে যে যেখানে যেই নেক কাজ করে, কিয়ামতের দিন ওইগুলো তার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দেবে। প্রশ্ন আসতে পারে, নেক কাজ করলেও বিপক্ষে সাক্ষী দেবে মানে? হ্যাঁ, ওই নেক কাজের ভেতরে যদি আপনার এখলাস না থাকে, রিয়া আসে, লোক দেখানোর কোনো বিষয় এসে যায়, কিয়ামতের দিন ওই নেক কাজ আপনার পক্ষে না বিপক্ষে দাঁড়াবে। এই জন্য বহু শহীদকে আল্লাহ জাহান্নামে দেবে, যারা মানুষের কাছে নাম পাওয়ার জন্যে, লোক দেখানোর জন্য শহীদ হয়েছিল, ভেতরে এখলাস ছিল না। বহু দানশীল মানুষকে জাহান্নামে দেবে যাদের এখলাস ছিল না। বহু আলেমকেও জাহান্নামে দেওয়া হবে যাদের এখলাস ছিল না। আল্লাহ আমাদের হেফাজত করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল আপনারা দিয়েছেন। যদিও এই মাস চলছে রবিউস সানি মাস, সারা বছর রসুলের সিরাত নিয়ে আলোচনা করা যায়। আমাদের এই দেশগুলোতে একটা ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে যে আমরা শুধু বারোই রবিউল আউয়াল এইটাকেই মনে করে নবীজির জন্মদিন, মৃত্যুদিন, এই শেষ। না, নবীজিকে আল্লাহ পাঠিয়েছিলেন এই পৃথিবীতে যদিও রবিউল আউয়াল মাসে, কিন্তু তার কর্মপন্থা, কর্মপদ্ধতি শুধু রবিউল আউয়ালে শেষ হয়ে যায়নি, সারা বছর ছিল না, ছিল না। তিনি সতেরো বছর থেকে আরম্ভ করে চল্লিশ বছর পর্যন্ত একটা দল বানিয়েছিলেন, সংগঠন, হিলফুল ফুদুল বলা হয়, শান্তির সংঘ। শান্তি প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালিয়েছিলেন, কিন্তু পারেননি। আপনারা শুনতেছেন ভাই? এটা একটা ক্লাস চলছে, আমরা একটা ক্লাস করবো ইনশাআল্লাহ। এই যে তেইশটা বছর চিন্তা ভাবনা করে দেখলেন যে শান্তি আসে না কেন, এটাকে আমার দুর্বলতা নাকি আমার সংগঠনের দুর্বলতা?